তোর আজকে আসার কথা ছিল কিনা সেটাই তো সবাই জানে না।
ও আরে কত লোক গো রাকেশ।
হ্যাঁ, এখানে প্রচুর দর্শক বন্ধু এসেছে আজকে।
আচ্ছা আমি একটা কথা বলতে চাই,
কি কি কথা বলতে চাস?
এই নাচটা থেকে তুমি কি বুঝলে?
এই নাচটা থেকে আমি কি বুঝলাম? ওরা খুব ভালো নাচে এটাই বুঝলাম।
আরে না সেটা না, মেয়েরা মাথায় করে আগুন নিয়ে ঘুরতে পারে কিন্তু নিজেদের গায়ে আগুন লাগে না।
তাহলে
ওরা সংসারে আগুন লাগায় আর পুরুষ মানুষের মনে আগুন লাগায়।
যত সব উল্টো পাল্টা কথাবার্তা। মেয়েরা না এখানে বসে আছে দেখেছিস তো, কত সংখ্যায় মেয়েরা বসে আছে, ধরে একেবারে মাথা টাথা টেনে চুল টেনে একেবারে উল্টো পাল্টা করে দেবে তোর, বুঝলি তো?
আচ্ছা ঠিক আছে, আগে পরিচয়টা করিয়ে নি, তারপর অনেক কথা হবে।
একদম। আচ্ছা, তোমরা কি কেউ জানতে যে আজকে আমার সঙ্গে আমার একজন বন্ধুর আসার কথা? জানতে তোমরা? জানতে না? তাহলে এটা তোমাদের কাছে একটা সাসপেন্স ছিল। তো আজকে আমার সঙ্গে রয়েছে আমার একজন বন্ধু, কারণ এই মঞ্চ এর আগে ডুয়েট অ্যাঙ্কারিং দেখেছে, তাই না? এখানে একসঙ্গে দুজনকে আপনারা অ্যাঙ্কারিং করতে দেখেছেন। তো আমি আজকে একা কেন আসবো, তাই আমিও চলে এসেছি ডুয়েট, মানে আমার সঙ্গে আমার এক বন্ধুকে নিয়ে। তবে এই বন্ধু মানুষ না হলেও মানুষের মতোই কথা বলতে পারে।
হ্যাঁ এই তো বলছি,
আচ্ছা, আগে তোর সঙ্গে সবার পরিচয়টা একটু ভালো করে করিয়ে দিই। আচ্ছা, ওর নাম হচ্ছে, কি হলো?
আস্তে আস্তে আস্তে, আমি তো কথা বলতে পারি নাকি?
হ্যাঁ, তুই তো কথা বলতে পারিস, কিন্তু তবু আমার তো একটা দায়িত্ব একটু সুন্দর করে তোর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার।
আচ্ছা ঠিক আছে, তাহলে করিয়ে দাও।
এই দেখ, প্রথমে কি করতে হয়, সুন্দর করে একটা ইন্ট্রোডাকশন দিতে হয়।
আচ্ছা কি করে?
এইভাবে সুন্দর করে দাঁড়া প্রথমে।
আমি কি করে দাঁড়াবো? আমি তো গাধার পিঠে বসে আছি।
হেই, গাধার পিঠে বসে আছিস মানে? আমার কোলে বসে আছিস।
ওই তো তুমি বলে তো গাধা।
এই মার খাবি কিন্তু, নামিয়ে দেবো একদম মঞ্চ থেকে। আচ্ছা ঠিক আছে, তুই প্রথমে আমার কোলে বসে বল।
কি?
দাঁড়া আমি বলছি, শিখিয়ে দিচ্ছি, বল। Hello ladies and gentleman.
Hello ladies and Sundari Sundari ladies.
এই জেন্টলম্যান কোথায় গেল?
ও যেখানে যাক, not interested.
সে কথা বললে হয় নাকি? জেন্টলম্যানদের কথা তো বলতে হবে, সবাইকে সংবর্ধনা জানাতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি লেডিসদের জানাচ্ছি, তুমি পুরুষদের জানাও, ঠিক আছে? হাই লেডিস, এই বলো তুমি হাই জেন্টস।
এটা তুই বল না।
আচ্ছা ঠিক আছে, পরে বলছি।
আচ্ছা পরে বলছিস, তাহলে আমরা বরঞ্চ এখন গান শুনি।
ওকে।
আচ্ছা, আমার সঙ্গে যে বন্ধু এসেছে ও তো নাম ধাম এখনো কিছুই বললো না। নিশ্চয়ই সঙ্গীত শিল্পীদের ফাঁকে ফাঁকে আমরা আপনাদের সকলের সঙ্গে ওর পরিচয় করিয়ে দিতে আসবো প্রচুর মজার কথা নিয়ে। তবে এখন একটু গান শোনা যাক। মঞ্চে এমন একজন সঙ্গীত শিল্পীকে আমরা welcome জানাতে চলেছি, যাকে আমরা দেখেছি আকাশ আটে, যাকে আমরা দেখেছি রূপসী বাংলায়, যাকে আমরা দেখেছি আর প্লাসের মতো চ্যানেলে এবং চ্যানেল ওয়ানের মতো চ্যানেলগুলিতে, যিনি বারংবার আমাদের সকলের সামনে এসেছেন মিষ্টি সুরে গান শোনাতে। আর আজ একেবারে আমাদের ধরা ছোঁয়ার নাগালের মধ্যে মঞ্চ মুখর করতে সুরে সুরে আমাদের প্রত্যেককে ভরিয়ে তুলতে মঞ্চে আসবেন সিঙ্গার মৌসুমী দাস। একটা জোরে হাততালি সকলে মিলে সিঙ্গার মৌসুমী দাসের জন্য ফাটিয়ে। Thank you so much. সঙ্গে থাকুন। মঞ্চে আমরা ডেকে নিচ্ছি আমাদের আজকের এই আয়োজনকে সমৃদ্ধ করে তোলবার উপযোগী কিছু মিষ্টি মনোমুগ্ধকর সঙ্গীতের সমারোহ নিয়ে।